সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে অনেক এমন হুজুর রয়েছেন, অনেকে এমন হুজুর সেজেছেন, অনেকে এমন স্পিকার এবং বক্তা হয়েছেন যারা এই কোরআনের উপর অপবাদ দিতে দেরি করে না। রাসূল করিম কখনো কোরআনের বিপক্ষে যাবেন না এবং কোনো একজন নবী কোনো একজন রাসূল যাবেন না। কোরআনের ভিতরে উনিশ জন নবী রয়েছে যারা সবাই রাসূলও, আর পাঁচজন রাসূল রয়েছেন যারা নবী না। কোনো একজন নবীর সাথে আপনি বলতে পারবেন না বিশ্ব নবী। এই কোরআনে কোথাও লেখা নেই মধুকে হারাম করার পর quran আয়াত নাজিল করেছে, এ ধরনের কথা কোথাও নেই। কিন্তু অনেকেই আপনাদের সামনে তুলে ধরবে যে ছেষট্টি নম্বর সূরা তাহরিমের প্রথম দুটি আয়াত থেকে তারা শিখাবে যে তাদের দৃষ্টিতে বিশ্বনবী মধুকে হারাম করার পর এই আয়াত দুটি নাজিল হয়। প্রথমে আসুন আমরা এই আয়াত দুটির অনুবাদ জেনে নিই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে বিশেষ খবরদাতা নবী। আর নাবিয়্যু মানে হচ্ছে জেনারেল একটি শব্দ, বিশেষ খবরদাতা আল্লাহ তাআলার পক্ষ থেকে উপাধি ধারণ যে করবে সে হবে আন-নাবিয়্যু। তো আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, এটা বর্তমান চলিতকালে বলা হচ্ছে, হে বিশেষ খবরদাতা নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, তুমি কিভাবে সেই জিনিসকে অবৈধ ঘোষণা করবে আল্লাহ যা তোমার জন্য বৈধ বা হালাল করেছেন। তাবতাগি মারদাতা আজওয়াজিকা ওয়াল্লাহু গফুরুর রাহিম, নিজ সাথীদেরকেই সন্তুষ্ট করতে চাও তুমি, আল্লাহ কিন্তু বড়ই ক্ষমাশীল দয়াময়। তো কোরআনের বিশেষ কোনো খবরদাতা ব্যক্তি কোনো একটি জিনিসকে যেটা আল্লাহ হালাল করেছেন সেটা হারাম করতে পারবে না। এর পরের আয়াতে বলা হচ্ছে কদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা আইমানিকুম ওয়াল্লাহু মাওলাকুম ওয়া হুয়াল আলিমুল হাকিম, আল্লাহ তোমাদের জন্য শপথের কাফফারা দিয়ে মুক্তি লাভ করা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা যে তোমাদের জন্য অভিভাবক, আর আল্লাহ হলেন মহাজ্ঞানী মহাবৈজ্ঞানিক। এই দুটি আয়াত থেকে কোথাও কি মধু অথবা কোথাও কি আপনারা বিশ্বনবী নামক কোনো শব্দ পাচ্ছেন? তো এখন যিনি বলছেন বিশ্বনবী মধুকে হারাম করার পর এই আয়াত দুটি নাজিল হয়, এই যে মধু নিয়ে কথাটি, এটি তো এখানে লেখাও নেই। তো যারা আমাদের দেশে তাফসির কারক হিসেবে পরিচিতি লাভ করেছে, দেখবেন তারা কি করবে, আপনার আমার সামনে এই ধরনের এমন কিছু আজগবি কথা নিয়ে আসবে আর আপনারা সবাই মনে করবেন সম্ভবত এগুলো সব তাফসির। মনে রাখবেন, একজন নবী এবং একজন রাসূল তারা কখনো হালালকে হারাম করে না আর হারামকে হালাল করে না। আমরা সাত নম্বর সূরা আল আরাফের একশো সাতান্ন এবং একশো আটান্ন আয়াত দুটি যখন দেখব তখন সেখানে বলা হচ্ছে কি, আসুন আমরা একটু জেনে নিই। আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। যারা বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করবে, যে মায়ের নামে ডাকা বিশেষ খবরদাতা নবী, যাকে তারা দেখতে পায় তাদের কাছে যে লিখিত আইন তাওরাত এবং সুসংবাদ ইনজিল রয়েছে তাতে ঈসা তো সুপরিচিত বিধি মোতাবেক কাজ করতে নির্দেশ দেয় আর গর্হিত কাজকর্মে নিষেধ করে, তাদের জন্য পবিত্র জিনিস বৈধ করে আর অরুচি ঘৃণ্য বস্তু অবৈধ বলে ঘোষণা করে। ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, এটা মনে রাখবেন। তাদের উপর বানোয়াট ধর্মের যেসব বোঝা ও জোয়াল চাপানো হয়েছে তা যে সরিয়ে দেয়। সুতরাং যারা এই Quran এর সাথে বিশ্বাস করবে আর তাকে সম্মান করবে এবং সহযোগিতা করবে আর তার প্রতি অবতরণকৃত Quran এর আলোর অনুসারী হবে, তারাই হবে প্রকৃতপক্ষে সফলকাম মানুষ। এখন মধু পুরা বিশ্বের সবাই জানে, মারুফ একটি কথা, হালাল। এটি কোনো আয়াতের কারণে নাজিল হচ্ছে না। আর মধু নিয়ে যখন আমরা এই Quran এর ষোলো নম্বর সূরা আর নাহাল এর আয়াত নম্বর আটষট্টি এবং উনসত্তর দেখব, সেখানে বলা হচ্ছে ওয়া আওহা রব্বুকা ইলা নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুলি থামারাতি ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াতাফাক্কারুন।
তোমার প্রতিপালক মৌমাছিগুলোকে ওহী করে দিয়েছেন, তোমরা পাহাড় পর্বতে চাক বানাবে, গাছপালা ও উঁচু করে যে মাচান পাতা হয় তাতেও তোমরা চাক বানাবে। তারপর সব রকমের ফলমূল থেকে খাবে আর তোমার রবের পরিচ্ছন্ন পথগুলিতে এগিয়ে যাবে। এর পেট থেকে নানা রঙের পানীয় বের হয়, আর এতে সকল মানুষের জন্য আরোগ্য রয়েছে। নিশ্চয় এতেও যে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শন মজুদ রয়েছে। এ হচ্ছে মধুর ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত, আর এটি দুনিয়ার শুরু দিন থেকে শেষ অবধি যাবে। এখন চলমান আল্লাহ তাআলার পক্ষ থেকে যিনি বার্তাবাহক হবেন এবং যিনি বিশেষ খবরদাতা হবেন, তিনি সাত নম্বর সূরা আল আরাফের একশো আটান্ন নম্বর আয়াতের মাধ্যম দিয়ে যে কথাটি বলবেন সেটি হচ্ছে কুল, তুমি বলে দাও। রিডার দি Quran, আয়াতের পাঠক যিনি, কোরআনের পাঠক যিনি, তাকে বলা হচ্ছে কুল, তুমি বলে দাও, ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সকলের দিকে আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল হিসেবে এসেছি। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, গগনমণ্ডল ও পৃথিবীর একমাত্র মালিকানা সেই আল্লাহ তাআলার। লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, যে আল্লাহ ছাড়া আর কেউ হুকুমদাতা নেই, আর সেই আল্লাহই বাঁচিয়ে রাখেন এবং মৃত্যু দান করেন। ফাআমিনু বিল্লাহ, তাই তোমরা সবাই কি করো, আল্লাহ তাআলার সাথে ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং তার বার্তাবাহক রাসূলের সাথে, আন-নাবিয়িল উম্মি, এবং বিশেষ খবরদাতা মাওয়ালা নবীর উপরেও ঈমান আনো। আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, যে আল্লাহ ও আল্লাহর শব্দসমূহের উপরে আস্থাবান, তোমরা সেই একটি কোরআনেরই অনুসরণ করো যেন তোমরা হিদায়াত লাভ করতে পারো। তো আপনাদের আমাদের সামনে যে সমস্ত হুজুরেরা মুফাসসির সেজেছেন এবং নিজেদেরকে মনে করে চলেছেন তারা মুফাসসিরে কোরআন, এবং এই ধরনের কথা যারা বলছেন বিশ্বনবী মধুকে হারাম করার পর সূরা তাহরিমের প্রথম দুটি আয়াত নাজিল হয়েছিল, এই যে আয়াতগুলি আপনাদের সামনে আমি তুলে ধরলাম আল ফুরকান হিসাবে, আপনারা একটু চেক করে নেবেন এই লোকগুলি আপনাদের আমাদের আশেপাশে ধর্মের নামে বিভিন্ন মাহফিল, বিভিন্ন বক্তৃতা, বিভিন্ন স্পিচ এরা দিয়ে চলেছে। এদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন আর কোরআনকে নিজের ভাষায় পড়ার চেষ্টা করুন। আপনাদের সকল সমস্যার সমাধান কোরআন থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।